আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে উপজেলা পরিষদ নির্বাচন চলছে। এই নির্বাচনে পদপ্রার্থী পোস্টার ডিজাইন আপনারা চেয়েছেন। আমি আপনাদের জন্য উপজেলা পরিষদ চেয়ারম্যানের পোস্টার ডিজাইনের পিএল ফাইল শেয়ার করব। পিএল ফাইল ডাউনলোড করার জন্য চারটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড চারটি সম্পূর্ণ ভিডিওতে রয়েছে। ভিডিওতে কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করে দিবেন। ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন plp, plp তে ক্লিক করে দিবেন। করার পর আপনি সঠিক চারটি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। তো আমরা আমি পেয়েছি, এখানে ক্লিক করে দিবেন, ওপেন এর ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে অলরেডি মোটরসাইকেল মার্কা সাদা কালার পোস্টার ডিজাইন আপনার সামনে চলে এসেছে। তো আপনারা আপনার মতো কাস্টমাইজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন উপজেলার নাম চেঞ্জ করতে পারবেন, নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী এটা চেঞ্জ করতে পারবেন, নির্বাচনের তারিখ চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন, ছবি চেঞ্জ করতে পারবেন, মার্কার নাম চেঞ্জ করতে পারবেন, প্রচার উপজেলার নাম চেঞ্জ করতে পারবেন। আপনার মতো আপনি কাস্টমাইজ করবেন। তো কীভাবে কাস্টমাইজ করবেন? তো নেতার ছবি চেঞ্জ করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, আপনার নেতার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে আসবেন। যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নেবেন কীভাবে নেতা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তো আমি জাস্ট নেতার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নিচ্ছি, ওকে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে ছবিটি, নাম উপরে বসে গেছে। এর জন্য লেয়ার করে ক্লিক করে নামের পাশে ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটা ডট আছে, এই আটটা ডট ধরে টেনে নিচে নিয়ে আসবেন। এভাবে টেনে নিচে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আগেরটি ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন ছবিটি সুন্দরভাবে বসে গেছে। আপনারা আপনি বসে নেবেন। দেখতে পাচ্ছেন বসে গেছে। তো কালার চেঞ্জ করার জন্য এরই পাশে দেখতে পাচ্ছেন একটা শেপস আছে, এই শেপসে ক্লিক করে দিবেন। করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কালার দেখতে পাচ্ছেন কালার ফিল্টার নামে একটা অপশন আছে, এই কালার ফিল্টারে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন সিচুয়েশন, এই সিচুয়েশনটা আপনি একদম একশো করে নেবেন, মাইনাস একশো। ব্রাইটনেস দেখতে পাচ্ছেন একটা অপশন, এই ব্রাইটনেসটা আপনি আপনার আপনি দিয়ে নেবেন। তো টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। করার পর লেয়ার করে ক্লিক করে ছবিটি লক করে দিবেন। ছবিটি দেখতে পাচ্ছেন অলরেডি সুন্দরভাবে বসে গেছে। তো আপনার নাম চেঞ্জ করার জন্য লেয়ার করে ক্লিক করে নামের লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। তো আমারটা আমি খুঁজে বের করে নিচ্ছি। এখানে আপনি নামটি জাস্ট লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি।
জাস্ট আমি লিখে দিচ্ছি, লিখে ওকেতে ক্লিক করে দিবেন। আপনি একটু বড় ছোটো করে নিতে পারেন। জাস্ট আমি বড় করে নিচ্ছি, একটু ছোটো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আপনার ছোটো বড় করে নিতে পারবেন নামটি। তো দেখতে পাচ্ছেন আপনার কোন উপজেলা উপজেলা চেঞ্জ করার জন্য লেয়ার ক্লিক করে উপজেলা লেয়ারটা আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি পেয়ে গেছি, আগেটি লক করে দিচ্ছি। তো এখানে আপনার উপজেলা জাস্ট আমি উপজেলার নামটি চেঞ্জ করে দিব, আপনার নামটি লিখে দিবেন। তো জাস্ট আমি ইটনা উপজেলা জাস্ট লিখে ওকে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে ছিল আগে মিঠামইন, এখন ইটনা হয়ে গেছে। এভাবে আপনার উপজেলার নামটি চেঞ্জ করতে পারবেন। নির্বাচনের তারিখ, নির্বাচনের তারিখ চেঞ্জ করার জন্য এখানে এই লেয়ারে গিয়ে আপনার জাস্ট আপনার তারিখটা বসিয়ে দেবেন। তো আমি উনত্রিশ তারিখ আমার নির্বাচনে আমার এলাকায়, তো আপনি দিয়ে দিবেন আপনার এলাকায়। তো জাস্ট আমি দিয়ে দিচ্ছি আপনার উনিশ। তো এইভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচারে মিঠামইন উপজেলার সর্বোচ্চ জনগণ, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার জন্য এটার লেয়ারটা আপনি খুঁজে বের করে নেবেন। এখানে আপনার আপনার উপজেলার নামটি দিয়ে নেবেন, মিঠামইন উপজেলার পরিবর্তে জাস্ট আপনি দিয়ে নেবেন, আপনার মতো আপনি লিখে নেবেন। তো আমি লিখতে চাচ্ছি না, এই জন্য ওকেতে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনার মহামূল্যবান ভোট দিয়ে সার্বিক এলাকার উন্নয়ন করার সুযোগ দিন, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো আপনার মতো আপনি অলরেডি কাস্টমাইজ করতে পারবেন। যদি পোস্টারটি কাস্টমাইজ করে শেষ হয়ে থাকে তাহলে পোস্টারটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেমোরিতে একটা আইকন আছে, এই মেমোরিতে আইকনে ক্লিক করে দিবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করে দিবেন, আলট্রা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তাহলে আপনার পোস্টারটি জেপিজি আকারে পোস্ট সেভ হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।